নমস্কার, জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান। বন্ধুরা, শ্রীরাম ও হনুমান ভক্তরা, আপনারা এই গুপ্ত ধনপ্রাপ্তি হনুমান মন্ত্র 108 বার শোনা মাত্রই ফল পাবেন। তাই চেষ্টা করবেন পুরো মন্ত্রটা 108 বারই শোনার। অকস্মাৎ ধনপ্রাপ্তিতে এই শ্রী হনুমান মন্ত্রের জুড়ি মেলা ভার। ভিডিওটা লাইক শেয়ার করবেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে চ্যানেলে পাশে থাকবেন। কমেন্টসে লিখবেন জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান। বন্ধুরা, এবারে আমি শুরু করছি হনুমানের গুপ্ত মন্ত্র 108 বার। আপনারা সকলেই শুনুন। ওম নমঃ হনুমতি সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওম নমঃ হনুমতি সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওম নমঃ হনুমতি সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধত ধনং দদাতু সোহা। ওম নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে দদাতু ধনং দদাতু সোহা। ওম নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওম নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওম নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওম নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওম নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওম নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওম নমঃ ভগবতে ওম নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওম নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওম নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওম নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওম নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওম নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ ভগবতে ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা।
ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু সোহা।
ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ ভগবতে ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ ভগবতে ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা।
ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ওং নমঃ হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবী উদ্ধতে ধনং দদাতু স্বাহা। ধন্যবাদ বন্ধুরা। জয় শ্রীরাম, জয় শ্রীহনুমান।